দশটি ওষুধ আপনার বাসায় রাখেন, বিপদে উপকৃত হবেন। এক নম্বর হচ্ছে প্যারাসিটামল গ্রুপের ওষুধ। সেক্ষেত্রে টামেন, নাপা, ফাস্ট, এইস এই ধরনের ওষুধ আপনারা বাসায় রাখতে পারেন, যা আপনার ব্যথা এবং জ্বরনাশক হিসেবে কাজ করে থাকে। দুই নম্বর হচ্ছে আইবুপ্রোফেন গ্রুপের ওষুধ। এই ক্ষেত্রে যাদের একটু ব্যথার মাত্রা বেশি হয়, হঠাৎ করে যদি কেউ আঘাতজনিত ব্যথা পেয়ে যায় বা তীব্র মাথা ব্যথা বা হঠাৎ করে দেখবেন যে আপনার কোনো কারণে কাটা ছেঁড়া ক্ষতস্থান তৈরি হলো, সেক্ষেত্রে সেই ব্যথার ক্ষেত্রে আপনার আইবুপ্রোফেন গ্রুপের ওষুধগুলো খুব ভালো কাজ করে থাকে। তো এটি বিভিন্ন নামে পাওয়া যায়, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ফ্লামেক্স এবং ইনফ্লাম, এবং একাধারে এই দুটো সিরাপ ফর্মেটেও পাওয়া যায়। তিন নম্বর হচ্ছে গ্যাস্ট্রিকের মেডিসিন, বিশেষ করে সেকলো, লসেকটিল, ম্যাক্সপ্রো, সার্জেল, পেন্টোনিক্স এই ধরনের ওষুধগুলো অবশ্যই বাসায় রাখবেন, কারণ বিপদের সময় যদি আপনার একটা ওষুধ থাকে বাসায়, সেই ওষুধটা খাওয়ার মাধ্যমে আপনি কিন্তু দেখা গেল হাসপাতাল বা ক্লিনিকে যাওয়ার যে দৌড়ঝাঁপ সেটা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। তিন নম্বর হচ্ছে অনডেনসেট্রন গ্রুপের ওষুধ। যাদের হঠাৎ করে দেখবেন যে বমি বমি ভাব বা বমি হচ্ছে, সেক্ষেত্রে এই ধরনের ওষুধগুলো খাওয়ার মাধ্যমে উপকার পেতে পারেন, যা অফরান, জোফরা, অ্যানসেট, অনসেট, ইমিস্টেট এই ধরনের নামে আপনারা পেয়ে যাবেন। টাইনিয়াম মিথাইল সালফেট গ্রুপের ওষুধ, বিশেষ করে যাদের তীব্র পেটে ব্যথাজনিত সমস্যা হয় বা আমাদের মা বোনদের যে মাসিকজনিত ব্যথা রয়েছে, সেক্ষেত্রে এই ওষুধটা অত্যন্ত কার্যকরী। তো এই ওষুধটা খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক তিন বেলা। সেক্ষেত্রে কিছু ব্র্যান্ডের ওষুধের নাম বলে দিচ্ছি, যেমন টাইনিয়াম, অ্যালজিন এই ধরনের নামে আপনারা বাজারে পেয়ে যাবেন। মেট্রোনিডাজল, যা হচ্ছে আপনার পাতলা পায়খানা, ডায়রিয়া, আমাশয় হলে এই ধরনের ওষুধগুলো কার্যকারিতা দেয়। সেক্ষেত্রে এই ওষুধগুলোর বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, যেমন মেট্রো, অ্যামোডিস, ফ্রাজিল, ফিলমেট এই ধরনের নামে আপনারা পেয়ে যাবেন। অ্যাসপিরিন, হঠাৎ করে যদি কারো বুকে তীব্র ব্যথা অনুভূত হয়, বিশেষ করে হার্টের রোগী বা স্ট্রোকজনিত ঝুঁকি রয়েছে, তাদের ক্ষেত্রে অ্যাসপিরিন নামে যে ট্যাবলেটটা রয়েছে সেটা খাওয়ার মাধ্যমে উপকার পেতে পারেন। এটা বিভিন্ন ব্র্যান্ডের হয়ে হতে পারে, যেমন আপনার ইকোস্প্রিন, কার্বা এই ধরনের ওষুধগুলো আপনারা বাসায় রাখতে পারেন। ওআরএস, আমরা জানি যে ওআরএসটা খুবই সহজ, মানে যেটা আমরা স্যালাইন বলে থাকি, যেটা পানিতে গুলে খেতে হয়। তো এই স্যালাইন গুলার ক্ষেত্রে কিছু কথা বলতে চাই। অনেকে আছেন যে এক গ্লাস পানি দিয়ে একটা স্যালাইন গুলে খেয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে বলা হচ্ছে যে আধা লিটার বা আধা আধা কেজি পানি কমপক্ষে দিতে হবে, মানে আপনার দুই গ্লাস, আমরা যে গ্লাসে পানি খাই সেটাতে দুই গ্লাস পরিমাণ পানি কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে, তা না হলে এই স্যালাইন খাওয়ার মাধ্যমে আপনি আরও ঝুঁকিতে পড়তে পারেন। বার্না ক্রিম, হঠাৎ করে যদি আপনার দেখা যায় যে আগুনে পুড়ে গেলেন বা ক্ষতবিক্ষত হয়ে গেলেন, বা আমাদের মা বোনরা রান্না করতে গিয়ে দেখা যায় অনেক সময় ত্বক ঝলসে যায়, ত্বকের বিভিন্ন অংশে আগুনের ফুলকি চলে আসে, সেক্ষেত্রে যদি বার্না ক্রিমটা আপনার বাসায় থাকে, এটা ব্যবহারের মাধ্যমে কিন্তু খুব সহজে আপনারা পরিত্রাণ পেতে পারেন। পভিডন লোডিন অয়েন্টমেন্ট অথবা আপনার যে সলিউশন নামে পাওয়া যায় সেটা রাখতে পারেন। এক্ষেত্রে হবে কি, আপনার দেখা গেল যে কাটা ছেঁড়া ক্ষতস্থান হঠাৎ করে অতিরিক্ত পরিমাণে ব্লিডিং হলো, আপনার বাসায় শিশু আছে বা বড়রা রয়েছে, সেক্ষেত্রে যদি কেউ পরে গিয়ে আঘাত পায় বা বাচ্চারা খেলাধুলা করতে গিয়ে যদি আঘাত পায়, সেক্ষেত্রে সে আঘাতজনিত স্থান থেকে যদি রক্ত বের হয় বা ব্লিডিং হয়, সেক্ষেত্রে আপনি যদি এই পভিডন লোডিং যেটা রয়েছে সেটা যদি সেখানে লাগিয়ে দেন, দেখবেন তৎক্ষণাৎ রক্তটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং কাটা ছেঁড়া ক্ষতস্থান ড্রেসিংয়ের ক্ষেত্রে এই ধরনের ওষুধগুলো অত্যন্ত উপযোগী। তো এগুলো বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে। সেক্ষেত্রে বায়োডিন, পবিসেপ, পভিডন এই ধরনের নামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকে যে দশটা ওষুধের কথা বললাম, এই ওষুধগুলো যদি আপনারা বাসায় রাখেন তাহলে বিপদের সময় দেখবেন যে আপনার এটা একেবারে একজন বিশেষজ্ঞ ডাক্তার থেকে আপনাকে কিন্তু বাঁচিয়ে দেবে, বা আপনার হাসপাতাল, ক্লিনিক এগুলোতে দৌড়ঝাঁপের যে ঝামেলা রয়েছে সেগুলো থেকে কিন্তু আপনাকে পরিত্রাণ দিবে। তো এই ধরনের আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকতে হবে, সেজন্য লাইক, ফলো, শেয়ার দিয়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাই।